বান্দা নামাজে হিল বান্দা নামাজে দাঁড়ায় তিলাবাত করতেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সমস্ত প্রশংসা ওই রবের যিনি তামাম জাহানের পালন কর্তা নামাজ হচ্ছে আমার আল্লাহর সাথে কথা বলা আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহ আমাদের সাথে কথা বলেন কিন্তু আমরা শুনতে পারি না আমরা এমন স্পিরিটে নামাজ পড়ি যে আমার আল্লাহ জবাব দিতে দিতে আমরা রুকু সেজদা সেরে ফেলি কিন্তু ধীর স্থির যদি আপনি নামাজ পড়েন আমার আল্লাহ আপনার নামাজের প্রত্যেকটা কথার জবাব দিচ্ছেন আপনার আপনার কান যদি আপনি খুলতে পারেন আপনি আমার আল্লাহ সেই কুদরতি আওয়াজটা ইলহামের মাধ্যমে আপনি শুনতে পারবেন আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা ওই রবের তিনি যিনি তামাম জাহানের পালন কর্তা আল্লাহ ডাক দেয়া কো বান্দারে বুঝলাম তুমি আমার প্রশংসা করালা এবার বলো তুমি আর কিছু বলবা কিনা আমরা বলি আর রহমান রহিম যিনি পরম করুণাময় অসীম দয়ালু আমরা বলি আল্লাহ যিনি পরম করুণাময় অসীম দয়ালু

কোন কিছু রেখে যান আপনি ভালো কোনো কর্ম যদি রেখে যান সেইটাই থাকবে যেমন ধরেন আমি ছোটকাটু মানুষ আমি যদি মারা যাই আমাকে মানুষ ভুলে গেলেও আমার خدمت এককারে জাররা পরিমাণের خدمت হোক সেটা কিন্তু মানুষ ভুলবে না কথা ঠিক কিনা যেমন আজকের মাহফিলের আল্লামা শরীফুল আজিজ সুনিয়াল কাদি সাহেব উনি একদিন থাকবেন না কিন্তু উনার দেওয়া শূন্যতের সেই খেতমটুকুন উনার করা শূন্যতের তরিগতের সেই খ্যাতমুটুকুন কিন্তু কেয়ামত পর্যন্ত থেকে যাবে কথা ঠিক কিনা মিরান শাহ হুজুরকে মানুষ জিন্দগিতে ভুলবে না কারণ ওনার খেদমতের কথা মানুষের মাথায় কিয়ামত পর্যন্ত থাকবে এই জন্য সময় যতটুকু পান এই টুকুন সময় আপনি কাজে লাগাইবার চেষ্টা করেন এই টুকুন সময় পুণ্যের কিছু কাজ করার চেষ্টা করেন যেন আপনি মরে গেলেও মানুষ বলে না একটা মানুষ ছিল যেন আফসোস করে জানা যায় এমন বহু আমি আমার অল্প বয়সের অভিজ্ঞতায় আমি দেখেছি জানাজার মাঠে জানাজা পড়তে গেছে জানাজার মাঠে আয়ার ক হেজে মরছে বাচ্চি আবার এমন কিছু জানাজা দেখছি মানুষ জানাজা পরে যায় আর কয় হায় রে মানুষটা যদি আর কয়েকটা বছর বাচ্চা যাইতো তাহলে এলাকার কত একটা উন্নয়ন হইতো যেমন এক্সাম্পল স্বরূপ বলি আমি কোন দলের পক্ষে বিপক্ষে বলছি না যেমন অ্যাডভোকেট সাইদুল হক মানুষ হিসাবে কেমন ছিলেন ভালো ছিলেন না উনি মারা যাওয়ার পর ওনার ইন্তেকালের খবর যখন উপজেলাবাসী শুনলো আমি নিজের কানেও শুনেছি জানা যাতো আমরা তো শরিক হইছি আপনারা শরিক হয়েছেন মানুষ এই কথা বলছে এই লোকটা যদি আর কয়েকটা বছর বাচ্চা যাইতো উপজেলাটারে একটা আধুনিক উপজেলা বানায় থাকে কথা ঠিক কিনা কিন্তু দেখেন আপনি লক্ষ্য করলে দেখবেন কিছু মানুষ চলে যাচ্ছে মানুষ তাকে দিককার জানায়া জানায় বিদায় দিতেছে কথা ঠিক কেন উনিও মানুষ আমিও মানুষ আপনিও মানুষ আমিও মানুষ মানুষে মানুষের রকমটা কেন করে কারণ মানুষ মানুষকে দাম দেয়। মানুষ মানুষের দেয়ের আচার দেয় কথা ঠিক সুর সুরকে মানুষ দেখতে পারে না কেন দেখতে পারে না কারণ এর বালা না আলেমদেরকে মানুষ দেখতে পায় ভালো পায় দাওয়াত দিয়া খাওয়ায় হাদিয়া দেয় কেন দেয় কারণ তারা দিনের দায়ী তাদের ব্যবহার ভালো তাদের কথা সুন্দর তাদের সমাজের ভালো মানুষ কারেন্ট নাই আর সেটিং তো করছে বক্স দিয়া বক্স দিয়ে সেটিং করাতে বক্স বন্ধ হওয়াতে আমার কষ্ট এমনি বক্স ছিল না নাই আছে কিন্তু চলতেছে না এটা কিন্তু আরেকটা কথা ঠিক কিনা কারণ আমি এই সেটিং তো মোটামুটি বুঝি না যায় না আমি এই সেটিং বুঝি এই জন্য আমি বলতেছি স্পিকার গুলা বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে দেখা গেল কতবার যে ডিস্টার্ব করলো একজন আলেম বা একজন হুজুর আমি হয়ে আর যেই হোক কথা বলার সময় যখন সেখানে বাধা পড়ে তখন কথার যে একটা সিরিয়াল এই সিরিয়ালটা ঠিক থাকে না সেই কথাটা সাজায় নিয়ে আসছে এই কথাটা গায়ে ভয়া যায় বক্তব্য যখন আপনি দিবেন তখন আপনি বুঝতে পারবেন এর আগে আপনাকে আমি পারবো না আমার এদিক সেদিক আর সময় কাটাচ্ছি না সরাসরি আমি আমার আলোচনার দিকে চলে যাচ্ছি বাবা এখন তো বেলায়েতের জামানা ও বাবা আদম নবীকে তো আমরা হায়াতে পাইলাম না নুহ নবীকে আমরা হায়াতে পাইলাম না ইব্রাহিম নবীকে আমরা হায়াতে পাইলাম না দাউদ নবীকে আমরা হায়াতে পাইলাম না ঈসা রূহুল্লাহকে আমরা হায়াতে পাইলাম না আমার নবীকে আমরা হায়াতে পাইলাম না সাহাবায়ে কেরামদেরকে হায়াতে পাইলাম না তাবেঈন তাবেঈনদেরকে হায়াতে পাইলাম না বরফের পীর হুজুর গাউসুল আজমকে হায়াতে পাইলাম পাইলাম না খাজা মহিনুদ্দিন চিস্তিকে আমরা হায়াতে পাইলাম না আমরা পাইলাম না তো এখন আমরা যাব কোথায় এখন আমরা চলব কিভাবে আমাদের জীবন চলবে কিভাবে আমাদের আমল চলবে কোন গতিতে এই ব্যাপার আমার আল্লাহ তালা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন বান্দারে ও বান্দা কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা থাকবে নবুয়তের দরজা খাতামুন নবীন আমার নবীর দ্বারা বন্ধ হয়ে গেছে কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা থাকবে ওই বেলায়েতের দরজা যেই কোন জন আল্লা রলির কাছে যদি তুমি বায়াত হয়ে যাইতে পারো ওই অলির তালিম মেনে যদি তোমার জীবনটাকে চালাইতে পারো তাহলে তোমার ইহজগতে শান্তি তোমার পরজগতে শান্তি কবরে শান্তি হাসরে শান্তি মিজানে শান্তি ফুলচিরাতে শান্তি তোমার তুমি যাইবা কারণ আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই আমরা সুরাফা তেহা তেলাবাদ করি এই সুরাফা তেহার ভিতরে আমার আল্লাহ তালা বলি আল্লাহ সম্পর্কে বর্ণনা করেছেন এই সুরাফা তেহার ভিতরে আল্লাহ তালা আমি কালাম সম্পর্কে বর্ণনা করেছেন এই সুরা ফাতেহার ভিতরে আমার আল্লাহ তালা সাহাবায় কালাম সম্পর্কে বর্ণনা করেছেন এই সুরাই ফাতেহার ভিতরে আমার আল্লাহ তালা সমস্ত সোহাদায় কালাম সম্পর্কে বর্ণনা করেছেন এই কোরআনুল কারিমে মোট সুরা হচ্ছে একশত খানা এই একশো চোদ্দ খানা সুরার মধ্যে সুরা ফাতেহা সারা কিন্তু আমাদের নামাজ হয় না আমি আপনাদের কাছে জানতে চাই সুরা ফাতেহা কোরআনের সুরা সুরা বাকারা কোরআনের সুরা সুরা কাউসার কোরআনের সুরা সুরা এখলাস

সুরা ফাতেহা সারা নামাজটা হবে না কেন একটু বুঝা যান লা সলাতি ইল্লা বি ফাতেহাতিল কিতাব সুরা ফাতেহা তেলাওয়াত সারা নামাজ হয় না কেন হবে না সুরা কাউসার পড়লাম আর সুরা ইখলাস পড়লাম পরে গেলাম নামাজ হবে হবে না কেন হবে না কারণ আমি সুরা ফাতেহা তেলাওয়াত করি নাই তো সুরা ফাতেহা আমাকে কেন তেলাওয়াত করতে হবে কারণ এমন একটা শিশুর ঠিকানা কারিমার মধ্যে আমার আল্লাহ তালা যে যে বর্ণনা করেছেন সমস্ত বর্ণনা গুলি আমার আল্লাহ তালা সুরাফা তেহার ভিতরে ঢুকায় দিছেন চিৎকার মেরে বলেন না সুবাহ মানে সুরা ফাতেহাদা হচ্ছে গোটা কোরআনের সারাংশ জোরে বলেন সুবহান আল্লাহ গোটা কোরআনের কি সারাংশ মানে একশো পৃষ্ঠার ওয়াজ আল্লাহ সাত আয়াতের ভিতরে করে ফেলছে সুবহান আল্লাহ বলেন যেমন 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 আল্লাহর প্রশংসা সম্পর্কে কোরআনে আয়াতের অভাব নাই যেটা সুরা ফাতেহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহ রাব্বিন আলামিন এই আয়াতের দ্বারা আমার আল্লাহর প্রশংসার যত আয়াত আছে সব আয়াতের সারমর্ম হয়ে গেছে সুবহানাল্লাহ বলতেন না একটু মনোযোগ দিবেন দলিল ভিত্তিক একটু কথা বলতেছি এখানে আমরা যারা বসছি মানুষ কম হইলেও সমস্যা নাই যারা বসছি কোন না কোন ফিরের বায়াত কথা ঠিক কিনা কোন না কোন ফিরের murid আমরা কেন murid হইবে murid হওয়ার কারণটা কি ওলি আল্লাহদেরকে কেন মানবেন তাদের পথে কেন চলবেন শুনেন সূরা ফাতিহার ভিতর আল্লাহ তাআলা এটার বর্ণনা করছেন অনেকে ফির মুরিদির কথা কুজ্জা বানা ওলি আল্লাহর কথা কুজ্জা বানা আমি ফাতিহা থেকে বাইরে করে দেখাই বান্দা নামাজে দাঁড়াইলো বান্দা নামাজে দাঁড়ায় তিলাবাত করতেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সমস্ত প্রশংসা ওই রবের যিনি তামাম জাহানের পালন কর্তা নামাজ হচ্ছে আমার আল্লাহর সাথে কথা বলা আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহ আমাদের সাথে কথা বলেন কিন্তু আমরা শুনতে পারি না আমরা এমন স্পিরিটে নামাজ পড়ি যে আমার আল্লাহ জবাব দিতে দিতে আমরা রুকু সাজদা সেরে ফেলি কিন্তু ধীর স্থির ভাবে যদি আপনি নামাজ পড়েন আমার আল্লাহ আপনার নামাজের প্রত্যেকটা কথার জবাব দিচ্ছেন আপনার কান যদি আপনি খুলতে পারেন আপনি আমার আল্লাহ সেই কুদরতি আবাসটা ইলহামের মাধ্যমে আপনি শুনতে পারবেন আমরা যখন বলি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা ওই রবের তিনি তিনি যিনি তামাম জাহানের পালন আল্লাহ ডাক করতো বান্দারে বুঝলাম তুমি আমার প্রশংসা করালা এবার বলো তুমি আর কিছু বলবা কিনা আমরা বলি আর রহমান রহিম যিনি পরম করুণাময় অসীম দয়ালু আমরা বলি আল্লাহ যিনি পরম অসীম দয়ালু

বান্দারে প্রশংসা বহুত করছস এবার আর কিছু বলবে কিনা বল তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েতের পথে চালান আমাদেরকে আপনি সরল সঠিক সুজা একটা রাস্তায় পরিচালিত করেন আল্লাহ ডাক দেয় বান্দারে সহজ সরল সুজা রাস্তা কোনটা কোন রাস্তা তুই সস বান্দা একটু ক্লিয়ার করে বল একটু ক্লিয়ার করে বল তখন আমরা বলি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহি

মারহাবা করতেন না এতে কি বেজার হয়েছে আরে মিয়া পাঁচ মিনিট দশ মিনিট যাওই কথা কই এটা তো তো সমস্যা নাই আলেম বেশি আসছে এক এক ফুলের এক এক গ্রান এক টুক টুলি তো কথা ঠিক কিনা মনোযোগ আমার কথা শেষের দিকে নিয়ে আসছি বাবা আমি যখন এসেছিলাম স্টেজে তখন যদি মাইক ধরতাম এতক্ষণে সুন্দর হইতো কথা ঠিক না পঁচিশ ত্রিশ মিনিট আমার এমনিতেই চলে গেছে তো যাই হোক

সমস্ত আম্বিয়ায় কেরামগণকে আমি আল্লাহ তালা নিয়ামত দান করেছি তোমরা তাদের পথে চলো তোমরা তাদের সঙ্গী হয়ে যাও ও আল্লাহ সমস্ত আম্বিয়াই কেরামদেরকে নিয়ামত দিয়েছেন বুঝলাম কিন্তু আদম নবীকে তো আমরা পাইলাম না আদম থেকে আমার নবী পর্যন্ত কোন নবী রসুলদের সাথে তো আমাদের জীবন দশায় সাক্ষাৎ হলো না তো আমরা কাদের কাছে যাব কার কাছে গিয়ে নিয়ামত তালাশ করব আল্লাহ কয় যদি নবীকে পাও নবীদের সঙ্গী হয়ে যাও আর যদি নবীকে তোমরা না পাও তাহলে মিনান্নাবি ইন তারপরের

মুহসিন বান্দাদের কাছে আল্লাহর কি আছে রহমত আছে রহমত মানে নিয়ামত নিয়ামত মানে দয়া আল্লাহ কয় সলিহিন বান্দাদের কাছে আমার নিয়ামত আছে তাদের সঙ্গী হইয়া যা ও আল্লাহ সলিহিন বান্দাদের কাছে যে নিয়ামত আছে বুস্তাম কেমনে আল্লাহকে কেড়ে প্র্যাকটিক্যাল দেখ প্র্যাকটিক্যাল দেখ আল্লাহ প্র্যাকটিক্যাল কিভাবে দেখব আল্লাহ কয় দেখছ না আমার বড় পীরের দরবারে গেছে সুর বাইরিসি ওলি হইয়া দেখস না আমার বড় পীরের দরবারে গেছে ফুপা বাইরেছে ওলি হইয়া গেছে বাবুরসি বাইরেছে ওলি হইয়া গেছে হিন্দু বাইরেছে মুসলমান হইয়া মিরান শাহর দরবারে বানুশার মত দান বেহরি গেছে বাইরেছে ওলি হইয়া সুবহানাল্লাহ বলেন না মিরান শাহ হুজুরের দরবারে বানুশা দান বেহরি আছে অনেক লম্বা ইতিহাস সময় সব এই জন্য বলবো না বানুসার মতো একজন সাধারণ মানুষ মিরান সার সহবতে আল্লাহ হয়ে যায় হেতে বোঝা যায় আল্লাহ রলিদের দরবারে আমার আল্লাহর রহমতে ভরপুর কথা ঠিক না ঠিক আমরা নবী পাইলাম না সিদ্দিক পাইলাম না শহীদ পাইলাম না এই তিন শ্রেণীর যারা আছেন ওনাদেরকে আমরা অনুসরণ করব ওনাদেরকে আমরা ভালোবাসব ওনাদের আনুগত্য করব আর একজন আল্লাহর সোহবতে আমরা সময় কাটাবো

এই জন্য বাবা সোহবত সবচেয়ে দামি জিনিস নবীর সাহাবায় কেরাম আমল দিয়ে এত দামি হয় নাই নামাজ দিয়ে এত দামি হয় নাই রোজা দিয়ে এত দামি হয় নাই জিকির আসকার দিয়ে এত দামি হয় নাই তাসবি তালিল দিয়ে এত দামি হয় নাই সাহাবায় কেরামের মর্যাদা আর সাহাবী কান নুজুম আকাশের তারকা সমতুল্য সাহাবায় কেরামদের মর্যাদা এত মর্যাদা কিভাবে হইছে জানো আমার নবীর সোহবতে সময় দেওয়াই দেওয়াই একমাত্র আমার নবীর সোহবতে থাকার কারণে নবীজির কাছাকাছি নবীজির সংস্পর্শে নবীজির সামনে পিছনে ডানে বামে নবীজির সাথে সাথে থাকার কারণে ওনারা হয়েছেন সাহাবি পৃথিবীর সবচেয়ে দামি মানুষ সুবহানাল্লাহ বলেন না তাহলে ওলি আল্লাহর থাকার দরকার আছে না নাই তবে বন্ডদের থেকে সাবধান কার্তিকে সাবধান শেষ কথা এটা আমার বন্ডদের থেকে সাবধান আমরা হক্কানী আল্লাহর পক্ষে কথা ঠিক কি না কারণ বন্ডরার কাছে গিয়া যদি একবার দরাখান জীবনের জন্য ওলি আল্লাহর ফতি আপনি একটা বিদেশ আয়া পড়ো সুনের ফানি আর দই ফাতলা দই দেখতে কি জাত জোরে বলেন সুনের ফানি আর ফাতলা দই দেখতে কি এক জাত এখন যদি আপনারে সুনের ফানি দই কোয়া খাওয়ায় আnder মুখটুপ ফুয়রা দেয় ভবিষ্যতে আপনি দই খাইতে গেলে বাপ বান্নি 14 বার ভাববেন যেটা দই না শুনে বানি কথা ঠিক কিনা তো বndor কাছে কি ইমান আমল সব দিয়া আপনি যখন জুলনি খালিলে আইবেন আয়াকবেন দুনিয়ার সবই বndor মিরান সাহেব বndorই যারা কইনা আউযুবিল্লাহ কারণ দরা আপনি খাইছেন কারণ যে আপনারে নিচে হেতো ফির সাজ্জুনীছে যে আপনারে নিচে এত বড় বুজর্গ সাজ্জুনীছে কথা ঠিক কিনা তাহলে বড় বুজর্গ dekhle কি বিশ্বাস করেন জৈব না দেখতে হবে তার মাঝে শরিয়ত আছে কিনা শরীয়তের পাশাপাশি মারে ইলম আছে কিনা তরি ইলম আছে কিনা যদি থাকে তিনি হক ওনার কাছে জীবন যাবন সৈকা দেন আপনি আখেরাতের দ্বারা পার হয়ে যাবেন

কথা ঠিক কিনা কারণ মৃত্যুর পর সবাই আমাকে বলে যাবে কিন্তু আল্লাহর অলিগন আমাদেরকে ভুলবেন না ওনাদের প্রত্যেকটা মোনাজাতে আমাদেরকে সামিল করবেন কথা ঠিক কিনা এই জন্য একজন ভালো মানুষ হয়ে যান একজন মুমিন হয়ে যান একজন আল্লাহর সোহবতের সময় কাটান দেখবেন মক্কা মদিনার ইমামদের দোয়া আপনি আপনি পর্যন্ত পৌঁছে যাবে আপনি মক্কা গিয়ে কি করতেন মদিনা গিয়ে কি করতেন এখানে গিয়ে কি ভাইবেন কিচ্ছু পাইতেন না মক্কা মদিনা যাইবেন ঠিকঠাক ভাবে যদি চলতেই না পারেন এখানে গিয়ে তো গুনা খামাই আইবেন কথা ঠিক কিনা হাজির আসে সুমা দিতে গিয়ে যুবকে অথচ সুমা দেওয়াটা সওয়াবের কাজ সুমা দিলে গুনাহ মাফ হয় লাইট মারি লিখতেছে মানবতার একটা আছে না না দেখা যায় কাবা শরীফের হেরেমের এরিয়ার ভিতরে জুতা ফিঁদা আড়ে জুতা পরে আড়ে ঠিক এনেগা বিত্তেন দেখে মিশরের বিত্তেন কত সুন্দর বাংলাদেশের বিত্তেন কত সুন্দর ইতা ছায়া ছায়া দেয় আজিসাবরা ঠিক এনেগা গুনাহ মাফ হইতো আর এখানে কি আমরার দেশের কিছু হাজী গুনাহ কামায় এই জন্য ওইখানে যদি তৌফিক হয় জীবনে একবার যাবেন আল্লাহ যদি তৌফিক দেয় যাবেন কিন্তু আপনি যদি মুমিন হয়ে যাইতে পারেন কাবার ইমাম দোয়া যখন হাত বাড়ায় মদিনার ইমাম দোয়াতে যখন হাত বাড়ায় সকল মুমিনদেরকে যখন শামিল করে